আল্লাহ, ওই তোফাজ্জলের তো মাও ছিল না, বাবাও ছিল না, জোরের ভাইও ছিল না। আল্লাহ, ওকে তোমার হাতে সুপর্দ করে দিলাম। আল্লাহ, ওকে দুনিয়াতে যত শাস্তি দিয়েছে, আল্লাহ, কত মানুষ ওরে অত্যাচার করছে, আল্লাহ, তুমি ওরে মাফ করে দাও। আল্লাহ, আমার ভাইটারে তুমি মাফ করে দাও। হ্যাঁ, ভাইরা, একটু মাফ চান, আল্লাহর কাছে মাফ করে দাও। ও বাবা, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, তোরে তো কান্দে দিয়ে গেলাম। আর তো তোর পরিবারে কেউ রইল না ভাই। ও ভাই, তোর পরিবারে আর কেউ রইল না। তোরে আল্লাহর কাছে সুপর্দ করছি। ও ভাই, আমরা সবাই আল্লাহর কাছে দিছি না? ও ভাই, আমরা সবাই কি ওরে আল্লাহর কাছে দিছি? আল্লাহ, ওরে মাফ করে দাও। আল্লাহ, মাফ করে দেন। আল্লাহ, আপনি মাফ করে দেন। আল্লাহ, মাফ করে দেন। আল্লাহ, মাফ করে দেন। আল্লাহ, মাফ করে দেন। আল্লাহ। চালিয়ে দিলাম। আল্লাহ, যারা ওকে মানসিকভাবে টর্চার করে আল্লাহ, ওকে মানসিক ভারসাম্যহীন করেছে আল্লাহ, ওদেরকে তুমি দুনিয়ায় বিচার দেখাইয়া দাও। আল্লাহ, হাজার হাজার কোটি মানুষ ওর বিচার দেখতে চায়। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, ওকে যারা নির্মমভাবে হত্যা করেছে, নৃশংসভাবে পিটিয়ে মারছে, আল্লাহ, তুমি ওদেরকে বিচার দেখাও। দুনিয়ার সারা পৃথিবীর মানুষকে বিচার দেখাও। আর যেন কোনো মায়ের সন্তান এভাবে অকালে ঝরে না যায় এই স্বৈরাচারদের হাতে। আল্লাহ, আল্লাহ, এই স্বৈরাচারদের আল্লাহ তুমি বিচার করো, তোমার দরবারে নালিশ। আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করলাম, আল্লাহ, আমাদের অনেকের মাও নাই। দুনিয়াতে মা বলে ডাক দিলে মায়ের কোলে যাইয়া মাথা রাখলে সন্তানের আল্লাহ, ওই সন্তানের বেদনা দূর হইয়া যায়। আল্লাহ, ওই তোফাজ্জলের তো মাও ছিল না, বাবাও ছিল না, জোরের ভাইও ছিল না। আল্লাহ, ওকে তোমার হাতে সুপর্দ করে দিলাম। আল্লাহ, ওকে দুনিয়াতে যত শাস্তি দিয়েছে, আল্লাহ, কত মানুষ ওরে অত্যাচার করছে, আল্লাহ, তুমি ওরে মাফ করে দাও। আল্লাহ, আমার ভাইটারে তুমি মাফ করে দাও। হ্যাঁ, ভাইরা, একটু মাফ চান, আল্লাহর কাছে মাফ করে দাও। ও বাবা, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, তোরে তো কান্দে দিয়ে গেলাম। আর তো তোর পরিবারে কেউ রইল না ভাই। ও ভাই, তোর পরিবারে আর কেউ রইল না। তোরে আল্লাহর কাছে সুপর্দ করছি। ও ভাই, আমরা সবাই আল্লাহর কাছে দিছি না? ও ভাই, আমরা সবাই কি ওরে আল্লাহর কাছে দিছি? আল্লাহ, ওরে মাফ করে দাও। আল্লাহ, মাফ করে দেন। আল্লাহ, আপনি মাফ করে দেন। আল্লাহ, মাফ করে দেন। আল্লাহ, মাফ করে দেন। আল্লাহ, মাফ করে দেন। আল্লাহ।